বিশ্বের প্রথম ই-মেইল প্রেরণকারী ব্যক্তি রেমন্ড টমলিনসন নামের এই ভদ্রলোক বিশ্বের প্রথম ইমেইলটি প্রেরণ করেছিলেন এবং তিনি প্রথম email address at the rate চিহ্নটি যুক্ত করেন। বিশ্বের প্রথম মোবাইল ভাইরাস দুই হাজার সালের মাঝামাঝি সময় টিম ফোনিকা নামে একটি ভাইরাস আবিষ্কৃত হয়, যা কম্পিউটার থেকে মোবাইলে পাঠানোর মাধ্যমে সক্রিয় হয়, তবে মোবাইল থেকে মোবাইলে কপি করতে পারে। ভাইরাসের বৈশিষ্ট্যটির দিক থেকে বিচার করলে কেভির ভাইরাসটিই মূলত মোবাইল ফোন জগতের সর্বপ্রথম খলনায়ক। বিশ্বের প্রথম অ্যান্টিভাইরাস বার্নার্ড ফিক্স উনিশশো সাতাশি সালে প্রথম অ্যান্টিভাইরাস তৈরি করেন। এমকে এসভার নামক একটি ভাইরাসের সংক্রমণ ঠেকাতে এই অ্যান্টিভাইরাসটি তৈরি করা হয়। বি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের জনক। কম্পিউটার প্রোগ্রামিং সি ল্যাঙ্গুয়েজে আগের ভার্সনটি ছিল বি ল্যাঙ্গুয়েজ। উনিশশো উনসত্তর সালে বি ল্যাঙ্গুয়েজটি বিশ্ববিখ্যাত বেল ল্যাবের হাত ধরে পরিচিত পেয়েছিল। এর জনক হিসেবে ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন স্যার কেন থম্পসন। ল্যাঙ্গুয়েজটি ছিল মূলত বেসিক কম্বাইন্ড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা বিসিপিএল এর একটি রিভিশন।